আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। রুপা'র রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম বাঁধাকপির ভাজি। বাঁধাকপি ভাজি করতে আমি যা যা নিয়েছি তা হলো, এখানে ছোট সাইজের একটি বাঁধাকপি কুচি করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তেজপাতা, দারচিনি টুকরো দুইটি থেকে তিনটি, এলাচ, লবণ স্বাদ মতো, জিরে গুঁড়ো, হাফ কাপ তেল। এখন আমি একটি ফ্রাই প্যান নিয়ে চুলায় দিয়ে তাতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। এখন তাতে তেল দিয়ে দিব। তেল দিয়ে দিচ্ছি। এখন বাদামি কালার আসা পর্যন্ত পেঁয়াজ এবং রসুনগুলো ভাজতে থাকবো। যতক্ষণ না বাদামি কালার হয়ে আসছে ততক্ষণ ভাজতে থাকবো। বাদামি কালার হয়ে আসছে। এখন আমি তাতে লবণ দিয়ে তারপর ধুয়ে রাখা বাঁধাকপি কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলো। একটু নাড়াচাড়া দিয়ে সবগুলো বাঁধাকপি কুচি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন ভালো করে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে, এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি তাতে জিরে গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এবং কাঁচামরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি জিরে গুঁড়োগুলো। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে বাছতে থাকবো। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আবার নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নাড়তে থাকবো ভালো করে নেড়ে চেড়ে। কয়েক মিনিট নাড়ার পর আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি তাতে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর ধনিয়া পাতা। বাঁধাকপি হয়ে আসছে প্রায়, আর একটু নাড়াচাড়া দিয়ে উঠিয়ে ফেলবো। আমার রান্না পুরোপুরি কমপ্লিট। এখন একটু নাড়াচাড়া দিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। সব ঠিকঠাক হয়েছে আলহামদুলিল্লাহ, একদম পারফেক্ট। এখন আমি একটি পাত্রে নামিয়ে এগুলো পরিবেশন করে নিয়ে নিলাম। হয়ে গেল আমার বাঁধাকপির ভাজি। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে লাইক ও কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চাপিয়ে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকা।